গোপন সূত্রে খবর পেয়ে এক চোরা শিকারীকে গ্রেপ্তার করতে সক্ষম হলো দক্ষিণ চব্বিশ পরগনা বন বিভাগের কর্মীরা। দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমা ব্লকের অন্তর্গত রামগঙ্গা খেয়াঘাট এলাকায় বুধবার রাতে তল্লাশি অভিযান চালিয়ে তপন দাস নামে অভিযুক্ত ওই চোরা শিকারীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে বনকর্মীরা। ধৃতের কাছ থেকে আনুমানিক প্রায় পঁচিশ কেজি হরিণের মাংস এবং হরিণের চামড়া উদ্ধার হয়েছে। ধৃতের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে এলাকায় চোরা শিকারি করার বা চোরা শিকার করার অভিযোগ রয়েছে। গত আঠারো তারিখ এই পাথর প্রতিমা এলাকা থেকে আরও দুজন চোরা শিকারীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছিলেন বনকর্মীরা এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করেই কার্যত এই চোরা শিকারীদের নাম সামনে আসে। আর নাম সামনে আসা মাত্রই তদন্ত শুরু করেন বন আধিকারিকরা এবং সেই তদন্তের মারফত জানা যায় যে রামগঙ্গা খেয়াঘাট এলাকায় বুধবার রাতে তপন দাস নামে এক ব্যক্তি সে হরিণের মাংস ও চামড়া বিক্রির জন্য আসছে। সেই খবর পেয়েই বুধবার রাতে তল্লাশি অভিযান চালিয়েই কার্যত গ্রেপ্তার করা হয় এই তপন দাসকে। ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে পঁচিশ কেজি হরিণের মাংস এবং প্রচুর হরিণের চামড়া। ধৃতকে বৃহস্পতিবার কাকদ্বীপ মহকুমা আদালতে তোলা হয়েছে। তাকে নিজেদের হেফাজতে নিয়ে এই ঘটনায় আরও তদন্ত করতে চাইছেন বন আধিকারিকরা। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে প্রসেনজিৎ সাহা, নিউজ টাইম।
ট্যাব কেলেঙ্কারি কাণ্ডে আরেকজনকে গ্রেপ্তার করলো পুলিশ, যার নাম মনোজ চৌধুরী। শিলিগুড়িতে ট্যাব কেলেঙ্কারি কাণ্ডে তদন্তে নেমে শিলিগুড়ি ক্রাইম ব্রাঞ্চের পুলিশ আসে মালদাতে এবং বৈষ্ণবনগর থানার পুলিশকে নিয়ে শুরু হয় তল্লাশি। তারপর বৈষ্ণবনগর এলাকা থেকে এই মনোজকে পুলিশ গ্রেপ্তার করে এবং এই মনোজের একটি গ্রাহক পরিষেবা কেন্দ্র রয়েছে এবং সেখানে এই শিলিগুড়ির ক্রাইম ব্রাঞ্চের পুলিশ এবং বৈষ্ণবনগর থানার পুলিশ যৌথভাবে এই মনোজকে পুলিশ গ্রেপ্তার করে এবং তাকে নিয়ে যায় তার সিএসপিতে, যেখানে গ্রাহক পরিষেবা কেন্দ্রটি রয়েছে সেখানে তাকে নিয়ে যায় এবং সেখান থেকে বেশ কিছু পেন ড্রাইভ উদ্ধার করে এবং বেশ কিছু নথিপত্র উদ্ধার করে করেছে পুলিশ। তবে মনোজ কিন্তু স্বীকার করে যে এখান থেকে অর্থাৎ তার সিএসপি থেকে অনেকে কিন্তু এই ট্যাবের টাকা তুলে নিয়ে গেছে, তিনি কিন্তু স্বীকার করেন। তবে তিনি কিন্তু এগুলো কিছু জানতেন না বলে তিনি এও বলেন। তবে উল্লেখ্য যে এর আগেও যে ট্যাব কেলেঙ্কারি বিভিন্ন জায়গায় ট্যাব কেলেঙ্কারি কাণ্ডে এই বৈষ্ণবনগর থানা এলাকায় অনেককে কিন্তু পুলিশ অর্থাৎ প্রায় চার থেকে পাঁচজনকে ইতিমধ্যে পুলিশ গ্রেপ্তার করেছে। এবং উল্লেখ্য আরো বলা যেতে পারে যে এই সমস্ত ঘটনায় অর্থাৎ এই ট্যাব কেলেঙ্কারি ঘটনায় বেশিরভাগই জড়িত কিন্তু এই বৈষ্ণবনগর থানা এলাকার বেশ কিছু মানুষজন এবং তাদের বেশিরভাগই কিন্তু তাদের গ্রাহক পরিষেবা কেন্দ্র রয়েছে এবং সেখান থেকেই কিন্তু এই ট্যাব কেলেঙ্কারির কাণ্ড কিন্তু ঘটনা ঘটছে। তবে এই মনোজের সাথে আর কেউ যুক্ত রয়েছে কিনা তা কিন্তু এখন খতিয়ে দেখছে বৈষ্ণবনগর থানার পুলিশ। শিলিগুড়িতে আর কেউ যুক্ত রয়েছে রয়েছে কিনা এই ট্যাপ কাণ্ডে, তাও কিন্তু শিলিগুড়ি ক্রাইম ব্রাঞ্চের পুলিশ তদন্ত করবে। মালদা থেকে ক্যামেরায় অভিষেক দাসের সাথে রাজীব ঘোষের রিপোর্ট, নিউজ টাইম।
সাত সকালেই ইডির হানা হুগলির হিন্দমোটর এলাকায়। উত্তরপাড়া পুরসভার সাত নম্বর ওয়ার্ডের নিউ স্টেশন রোড এলাকার ঘটনা। অভিযোগ, বৃহস্পতিবার সকালে কেন্দ্রীয় এজেন্সির চারজন আধিকারিক ছজন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানকে সাথে নিয়ে এই বহুতল আবাসনে ঢোকে। যেটা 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 জানা যা যেটা জানা যাচ্ছে, এখানে হর্ষিত এবং রোহিত আগরওয়াল নামে দুই ভাইয়ের ফ্ল্যাটে তারা ভেতরে ঢুকে তল্লাশি শুরু করে এবং এবং স্থানীয় বাসিন্দারা এ বিষয়ে কিছু না বললেও স্থানীয় বাসিন্দাদের দাবি, এলাকায় সেভাবে তাদের পরিচিত নয়, কিন্তু এই ফ্ল্যাটে বেশ কিছুদিন আছে বলেই জানা যাচ্ছে। তাদের বাড়িতে হঠাৎই সকালবেলা কেন্দ্রীয় বাহিনীর আধিকারিকদের কেন্দ্রীয় বাহিনীকে সাথে নিয়ে আধিকারিকরা ঢুকে তল্লাশি শুরু করে। কিন্তু কি কারণে এই তল্লাশি তা দীর্ঘক্ষণ হয়ে গেলেও জানা যায়নি। বেশ কয়েক ঘন্টা ধরে এই তল্লাশি অভিযান চলে এবং স্বাভাবিকভাবেই এই ঘটনার সাথে কি কারণ তা কিন্তু সাধারণ মানুষের কাছে পরিষ্কার নয়। স্বাভাবিকভাবেই এই ঘটনায় কিন্তু হিন্দমোটর চত্বরে চাঞ্চল্য ছড়িয়েছে। হুগলি থেকে তাপস লাহা, নিউজ টাইম।
নিয়োগ দুর্নীতি মামলায় সুজয় কৃষ্ণর আগাম জামিনের মামলায় ফের হাইকোর্টের প্রশ্নের মুখে সিবিআই। আগাম জামিনের আজকে সুজয় কৃষ্ণর মামলার শুনানি ছিল বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে। সেখানে সিবিআইকে প্রশ্ন করা হয়েছে, যেহেতু দীর্ঘদিন বিচার প্রক্রিয়া শুরু হয়নি, ফের আবার সিবিআই সুজয় কৃষ্ণ ভদ্রকে তলব করেছে, সেই জন্যই সুজয় কৃষ্ণ ভদ্র আগাম জামিন পেতে পারেন, সেই জন্যই কি আপনারা ফের আবার জিজ্ঞাসাবাদ করতে যাচ্ছেন? এতদিন জিজ্ঞাসাবাদ করেননি। যে মামলায় ইডি দেড় বছর ধরে আটক রয়েছে সেই মামলা জিজ্ঞাসাবাদের এখনও প্রশ্ন শেষ হয়নি। ফলে আগামীকাল এই মামলার ফের শুনানি রয়েছে বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে। এখন দেখার, অর্থাৎ আগাম জামিন সুজয় কৃষ্ণ ভদ্র নিয়োগ দুর্নীতি মামলায় পান কিনা বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে, সেদিকে আমাদের নজর থাকবে। ক্যামেরায় শ্রীকান্ত দাসের সঙ্গে স্বরূপ তরফদার, নিউজ টাইম, Kolkata.